এসপি অফিস অভিযানে যোগ দিতে কোচবিহারে গিয়ে প্রবল বিক্ষোভের মুখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি খাগড়াবাড়ি পৌঁছতেই হাতে তৃণমূলের পতাকা নিয়ে চোর স্লোগান তোলে একদল। শুভেন্দুকে কালো পতাকা দেখানো হয় বলে অভিযোগ। পুলিশের সামনে বিজেপি নেতার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় ইট, ভাঙে কাচ, সব মিলিয়ে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। শিলিগুড়ি থেকে সড়ক পথে রওনা হন কোচবিহারের উদ্দেশ্যে। যাত্রাপথে বিভিন্ন এলাকায় তার কনভয় বিক্ষোভের মুখে পড়ে। তবে খাগড়াবাড়িতে অশান্তির চরম আকার নেয়। শুভেন্দুকে উদ্দেশ্য করে চোর স্লোগান তোলে একদল। কালো পতাকা দেখানো হয় তাকে, একই সঙ্গে ছোড়া হয় ইট, বাঁশ, যার জেরে ভাঙে বিরোধী দলনেতার গাড়ির কাঁচ। আর এই ঘটনার প্রসঙ্গে আজ সন্ধ্যায় শিয়াখালা চৌরাস্তায় বসে পড়ে অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি নেতৃত্ব, যার জেরে তিরিশ মিনিট যান চলাচল স্তব্ধ হয়ে যায়। বিজেপি নেতা দিলীপ ব্যানার্জি বলেন, রাজ্য বিধানসভার গুরুত্বপূর্ণ ব্যক্তি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহামান্য আদালতের নির্দেশে কোচবিহারে যাচ্ছিলেন। সে সময় তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে আক্রমণ করেছে তা মেনে নেওয়া যায় না। তৃণমূল ভয় পেয়েছে, নিজেদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই এইসব কাণ্ড ঘটাচ্ছে। আগামী দু রিটেক আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করে সুস্থ পরিবেশ গঠন করবে বিজেপি সরকার। বিজেপি দল উগ্রবাদী পছন্দ করে না, সুষ্ঠু পরিবেশ পছন্দ করে। Bureau report, Janata Express digital.
আজকে ভারতীয় জনতা পার্টি জাঙ্গিপাড়া তিন নম্বর মণ্ডলের পক্ষ থেকে শিয়াখালা চৌমাথায় একটি বিক্ষোভ কর্মসূচি আজকে কর্মসূচি ছিল। ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্ববৃন্দ, মণ্ডল সভাপতি, প্রাক্তন মণ্ডল সভাপতি এবং জেলা এবং সমস্ত শক্তিকেন্দ্র বুথ সভাপতিরা, সাধারণ কার্যকর্তারা উপস্থিত হয়েছিল। সকলকে ধন্যবাদ জানাবো। আজকে গণতন্ত্র আক্রান্ত পশ্চিমবঙ্গের বুকে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর যে প্রাণঘাতী হামলা হয়েছে, বুলেট প্রুফ গাড়ি থাকা সত্ত্বেও সেই গাড়িকে যেভাবে আক্রমণ করা হয়েছে, সেটা পশ্চিমবঙ্গের সংবিধান, ভারতবর্ষের সংবিধান এবং গণতন্ত্রের ওপর কুঠারাঘাত বলে মনে করি। এবং আমাদের রাজ এই তৎকালীন যে সময়ে যেসব আক্রমণ হয়েছে তার মধ্যে একটি অন্যতম ঘটনা, এটা বিরল ঘটনা। একজন বিধানসভার বিরোধী দলনেতা যিনি দু কোটি সাতাশ লক্ষ মানুষের ভোট নিয়ে প্রতিনিধিত্ব করছেন, সেই পশ্চিমবঙ্গের বুকে কোচবিহারে যে আজকে হামলা হলো সেটা অত্যন্ত ধিক্কার জানায় ভারতীয় জনতা পার্টি, ন্যাক্কারজনক। ভারতীয় জনতা পার্টি এই মারপিটের রাজনীতি বিশ্বাসী নয়। ভারতীয় জনতা পার্টি এইভাবে ক্ষমতায় কোনোদিন প্রয়োগ করে না। তাই আমরা আজকে তার প্রতিবাদে নেমেছি। ভারতীয় জনতা পার্টি আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে এই গণতন্ত্র বিরোধী মুখ্যমন্ত্রীকে নবান্ন থেকে ছুঁড়ে ফেলে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। তার জন্যই আমাদের এই লড়াই এবং এই লড়াই আগামী দিনেও চলবে। তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, জনগণ বুঝতে পেরে গেছে তৃণমূল যেভাবে আক্রমণ করছে, একমাত্র আক্রমণ তখনই হয় জনতা যখন পাশ থেকে সরে যায়, তখনই বিরোধী দলনেতার ওপর এই আক্রমণ এবং আমাদের প্রতিনিয়ত সাধারণ কার্যকর্তাদের ওপর হামলা হচ্ছে। এবং তৃণমূল বুঝতে পেরে গেছে আমরা সঠিক নিয়মে ভোট হলে আমরা জিততে পারবো না, এবং তাই তৃণমূল এই আক্রমণের রাস্তায় হেঁটেছে। এবং যাকে কুখ্যাত গুন্ডা, নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছে হাইকোর্ট, আমাদের মহামান্য হাইকোর্ট, সেই উদয়ন গুহর নেতৃত্বে বিরোধী দলনেতার ওপর আক্রমণ একদমই ন্যাক্কারজনক। এবং আগামী দিনে এই উদয়ন গুহ সমেত যে সমস্ত তৃণমূলের ক্রিমিনাল রয়েছে এবং বিরোধী দলনেতা তথা ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাকে আক্রমণ করছে, তারা কিন্তু সংযত হয়ে যান। ভারতীয় জনতা পার্টি এই হামলা ঝামলায় বিশ্বাসী করে না। ভারতীয় জনতা পার্টি চায় উন্নয়ন একমাত্র লক্ষ্য এবং সুশাসন দেওয়াই ভারতীয় জনতা পার্টির একমাত্র লক্ষ্য, এবং আগামী দু হাজার ছাব্বিশ সালে সেই লক্ষ্যে বিজেপি সরকার গঠন করবে এবং পশ্চিমবঙ্গে একটি সুন্দর সরকার, সাধারণ মানুষের সরকার উপহার দেবে পশ্চিমবঙ্গের জনগণকে। আমার নাম দিলীপ ব্যানার্জি, জাঙ্গিপাড়া তিন নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।